আমার হারিয়ে যাওয়া মূল্যবান জিনিসটি কাকার মাধ্যমে পেয়েছি।
আমার নাম আমিরুল, আমার দোকানের নাম মুদি স্টোর, আমার ছেলের নাম সালাউদ্দিন সাউদ্দিন।
আমাদের এই খাবারটা খেয়ে আপনার কেমন লাগতেছে দাদা? এর আগে কখনো এরকম ধরনের খাবার খাইছিলেন?
না, খাইনি।
তাই যাক, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
আমার এই কাকা আমার উপকার করেছে, মানে আমার একটা সেমিনার ছিল, সেই সেমিনারে যাওয়ায় আমি নাজিমগঞ্জ থেকে বেশ কিছু শপিং করছিলাম। তো আমার এই কাকা কিন্তু সেই শপিংটা কাকার গাড়িতে রেখে আইছিলাম। পরবর্তীতে কাকা আমাকে খুঁজতেছে আর আমি কাকাকে খুঁজতেছি। তো তারপরে মাধ্যমে আমি পেয়ে গেলাম কাকাকে। কাকা আমার দেখে খুব খুশি হয়েছে, বলতেছে এই যে এই যে। তো আমি দেখে খুব ভালো লাগলো যে সৎ মানুষ এখনো আছে। তো কাকাকে দেখে কাকা অনেক সৎ মানুষ।
নাইয়া দিতাম, নাইয়া যাওয়া আর ছেলেগুলো থাকে। আর ওই গায়ে যে তোমার লেখা রয়েছে, ওই দোকানে দিয়ে ওই জিনিসটা জমা দিত।
আপনার দোকান কোথায়?
ওই যে পাকার মুখ দিয়ে ওই যে অবদা দিয়ে দিতে পার্কে যায় না লোকে, শুক্রবার যায় না, পাকার মুখ দিয়ে 100 গজ সামনে ডাইন হাতে দোকানটা, পাকা দুই সালার দোকান, দুটো তো রুম, মুদি স্টোর, দোকানের নাম লেখা রয়েছে মুদি স্টোর।
ইনশাল্লাহ।
আমিরুল মুদি স্টোর।